নমস্কার কি সুপ্রভাত যাই বলি না কেন, আমি সুকুমার দেবনাথ খেলার কথা বলতে এসেছি। কি খেলা? ক্রিকেট খেলা। আজকে পার্থে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথম ইনিংসের খেলা শেষ হলো, অর্থাৎ 104 রান করতে পারলো অস্ট্রেলিয়া। যদিও হ্যাঁ, আমরা সবাই আশা করেছিলাম যে 90-এর ঘরেই শেষ হয়ে যাবে, কিন্তু শেষের দিকে এসে একদম লাস্ট জুটি তারা অনেকগুলো রান দিয়ে খেলাটাকে আরও টেনে নিয়ে গেল 104। অস্ট্রেলিয়ার এই দুই ব্যাটসম্যানকে শ্রদ্ধা এবং ভালোবাসা, রেসপেক্ট জানিয়েও বলছি যে অহেতুক শর্ট বল করে এটি করে তাদের তাড়াহুড়ো করে ভয় দেখিয়ে ই করার চেষ্টা করতে গিয়ে অনেকগুলো রান, প্রায় 15 থেকে 20 রান বেশি দিয়ে ফেলেছে। জানি না এই রানটা পরে সমস্যা হবে কি না, তবু 46 রান মানে 46 রানে যথেষ্ট ভালোভাবেই করেছে, মানে এই ডিফারেন্সটা খুব একটা ইয়ে হবে না। তবে এখন পর্যন্ত এই ম্যাচটা মানুষ স্মরণ রাখবে একজনের জন্যে, সে হচ্ছে বুম বুম বুমরা, জসপ্রীত বুমরা, যাকে আকরাম থেকে আরম্ভ করে গ্লেন ম্যাক্সওয়েল পর্যন্ত বলেছেন যে he is the fastest bowler and best fast bowler in the present world. এখন ওয়ার্ল্ডের মধ্যে সেই দ্রুততম, গতিসম্পন্ন এবং বেস্ট বোলার, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তার বল দেখলেই বোঝা যায়। তিনি 5টা উইকেট নিয়েছেন, 5 উইকেট হল করে ফেললেন, এটাও একটা রেকর্ড। হ্যাটট্রিক আছে তার জীবনে, তিনি হ্যাটট্রিকও করেছেন। মানে সব ফরম্যাটে একজন সমানভাবে দক্ষ এরকম বোলার এখন আর নেই জসপ্রীত বুমরা ছাড়া। 8 বছর আগে খেলা শুরু করে দিয়েছিলেন, এখন 30 বছর বয়স, বিরাট কিছু বয়স না, নিয়ে এখনও ফাস্ট বোলার আরও 2 বছর খেলতে পারবে, 32 পর্যন্ত। তবে তার শর্ট রান আপের জন্য অনেকে বলছেন যে সে আরও বেশি দিন খেলতে পারবে, যেহেতু তার রান আপটা শর্ট। কিন্তু ওই শর্ট রান আপে যে গতি, 145 থেকে 150 যে গতি আনেন, সেটাই দেখার বিষয়। তা বাবা মা হচ্ছেন দলজিৎ সিং, মা জসবীর সিং। মানে এরা গুজরাটি হলেও এরা পাঞ্জাবি বলে মনে হচ্ছে এদের টাইটেল থেকে, বা হতে পারে তার মা পাঞ্জাবি। ডানাতি বোলার। তা তার বউ সঞ্জনা আমাদের রিপোর্টার জগতেরই লোক, তিনি অ্যাঙ্কারিং করেন। সাংবাদিকতা করতে করতে, এই ক্রিকেট সাংবাদিকতা করতে করতে যশপ্রীতের খুব ক্লোজ হতে গিয়েই মন দেওয়া নেওয়া হয়। মন দেওয়া নেওয়া হতেই তারা পরবর্তীতে বিয়ে করেন। আহমেদাবাদে, গুজরাটের আহমেদাবাদে বাড়ি। তা প্রশ্নটা অন্য জায়গায়, যে যেখানে হর্ষিত রানাও খারাপ বল করেনি, কিন্তু সেরকম পেনিট্রেট করতে পারেনি, তবুও সে তিনটে উইকেট নিয়ে নিয়েছে। এটা একটা কাজের কাজ করেছে। আমাদের সিরাজও ভালো বল করেছে, সবাই করেছে, কিন্তু বুমরার বলের মানে বুমরা প্রথম দিকে <clears throat> বল করে যেভাবে দলকে মানে একটা ভালো জায়গায় এনে দিয়েছেন, অর্থাৎ খেলার মতো জায়গা তৈরি করে দিয়েছেন, সেটা হচ্ছে বুমরা। আপনারা যারা <clears throat> বুমরার সম্পর্কে জানেন, তারা যে এত ঠান্ডা মাথার লোক, একটা উইকেট পেলে অন্যেরা যতটা লাফালাফি ঝাপাঝাপি করে উনি তা করেন না, ওনার রিয়াকশান সীমিত। হ্যাঁ, আনন্দটা প্রকাশ করে কিন্তু খুব সীমিত, অত্যন্ত ঠান্ডা মাথার ভদ্র ক্রিকেটার। তাকে কাউকে কোনোদিন স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতে দেখা যায়নি, বা কাউকে কোনোরূপভাবে উত্ত্যক্ত করতে দেখা যায়নি। হ্যাঁ, যদিও ক্রিকেটে এগুলো হয়, স্বাভাবিক লোক স্বাভাবিকইভাবে যে খুব উত্তেজনাপূর্ণ সময়ে অনেকে একে আরেকজনকে অনেক উল্টোপাল্টা কথা বলে দেয়, কিন্তু জসপ্রীত বুমরা তার থেকে সম্পূর্ণ আলাদা, সব থেকে ভদ্র ক্রিকেটার হিসেবে আমাদের পরিচিত। আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের একটু লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি সুকুমার দেবনাথ।